আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে বিবাহ বন্ধ করতে একটা তাবিজ শ্মশানে গাড়তে হবে। সেটা যদি শ্মশানে পুঁতে দেন তাহলে যার জন্য করবেন তার বিবাহ ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। অন্যায়ভাবে কারো বিয়ে বন্ধ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে হ্যাঁ, আপনার স্বামী যদি পরকীয়া করে কাউকে বিয়ে করতে চায়, আপনার স্ত্রী যদি অন্য কাউকে বিয়ে করে ফেলতে চায়, অথবা আপনার প্রেমিক প্রেমিকা যাকে আপনি বিয়ে করতে চান সে যদি অন্য কাউকে বিয়ে করতে চায়, এমত অবস্থায় চাইলে তার বিয়ে বন্ধ করতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যেই নকশাটা অত্যন্ত কার্যকর, প্রভাবশালী, এই ধরনের নকশা বর্তমান জামানার কোনো বইয়ে নেই, এগুলো অত্যন্ত পুরাতন, মিশরীয় সুলেমানি কিতাব থেকে নেওয়া। এই নকশাটা আপনাকে লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে, পাক পবিত্র হয়ে লিখবেন ভোজপাতার মধ্যে গুরুচন কালি দ্বারা। তো লেখার পর ওইটার মধ্যে ধূপ লোবান জ্বালাবেন, জ্বালিয়ে ধোয়া দেবেন ওই নকশাটার মধ্যে আতর সুগন্ধি এবং পাক পবিত্রতা বাধ্যতামূলক। না হলে সুলেমান নবীর কোনো কিতাবের বিদ্যা যদি উল্টাপাল্টা অবস্থায় করেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে। নকশাটা লিখে আপনাকে সেই নকশাটা ওই দিন রাত্রিবেলা শ্মশানে পুঁতে দিয়ে আসতে হবে। সম্পূর্ণ প্রসেস একা নির্জনে করবেন, কারো কোনো সহায়তা নেওয়া চলবে না। এই জন্য শরীর বন্ধ করে নেবেন ভালো মতো, কারণ এই জিনের অনেক উপদ্রব থাকে। সেক্ষেত্রে প্রপার ওয়েতে করতে পারলে তার বিয়ে বন্ধ হয়ে যাবে এক বছরের জন্য। কোনোভাবেই এর আগে কিন্তু বিয়ে কেউ যত চেষ্টা করুক না কেন কেউ বিয়ে দিতে পারবে না। বিয়ে আসলেও, বিয়ের কথা আসলেও সেটা ভেঙে যাবে গ্যারান্টেড। ধন্যবাদ।